কোনো কইবেন তো আগে কইবেন তো কোনো না।
কস না, না কস না, তুই কস না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। এখানে আপনার বিএনপির আজকে সমাবেশ ডেকেছে। বিএনপির সমাবেশে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ তিন জেলা থেকে, সিলেট সহ চারটি জেলা থেকে সিলেট বিভাগের জনমানব এখানে বিএনপির যে নেতৃবৃন্দ এবং কর্মীরা আছেন তারা সবাই এসে এখানে উপস্থিত হয়েছেন। তো ধীরে ধীরে আরো মিছিল নিয়ে তারা আসতেছেন এবং সমাবেশে উপস্থিত হচ্ছেন। গত 15 বৎসরে তারা কিন্তু কোনো রকমের সমাবেশ করতে পারেনি এবং সুষ্ঠুভাবে কোনো রকমের আন্দোলন করতে পারেনি। তো গত তাদের এই বিগত 15 বছরে যে তাদের কষ্ট এবং তারা যে আন্দোলন থেকে পিছিয়ে ছিল এবং শেখ হাসিনা সরকার তাদেরকে ক্ষণে ক্ষণে বাধাগ্রস্ত করেছে এবং সমাবেশ করতে বিভিন্নভাবে বাধা দেওয়ায় তারা সমাবেশ করতে পারেনি। সেইটারই বহিঃপ্রকাশ এখানে উত্তাল জনগণ উপস্থিত হয়ে তাই জানান দিচ্ছে এবং তাদের এই জানানের মধ্য দিয়েই এখানে বিএনপির সমাবেশ উপস্থিত হয়েছে। এবং সিলেট বিভাগীয় যিনি বিএনপির যে সরকার, বিএনপির যে দলনেতা রয়েছেন, যিনি প্রধান রয়েছেন, তিনিও এখানে এসে উপস্থিত হবেন এবং তাদের এই উপস্থিত এবং বক্তৃতার মধ্য দিয়েই কিন্তু তাদের এই সমাবেশের শুরু হবে। এবং তারা কিন্তু এখান থেকে পদযাত্রা করে রেলেটি, তারা বিশাল আকারের রেলেটি পদযাত্রা করে তারা সিলেট রেজিস্ট্রি মাঠে, যেখানে জমি রেজিস্ট্রি করা হয়, সেই রেজিস্ট্রি মাঠে গিয়ে তারা শেষ করবেন। তো তারা শেষ করবেন ওইখানে যে রেলেটি শেষ করবেন। তো আমরা দেখতে পাচ্ছি আসলে আস্তে আস্তে ধীরে ধীরে সর্বত্র জেলা থেকে এবং আশেপাশের যে স্থানগুলি রয়েছে সেখান থেকেও মানুষ দলে দলে এখানে মিছিল নিয়ে আসতেছে। তো আমাদের এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলে আপনারা অ্যাড হয়ে থাকবেন। তো আপনাদের এই সহযোগিতায় আমরা সর্বদা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।